আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লবাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকি। Bangladesh এর অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে। গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা পাশে মাদারীপুর, ফরিদপুর, প্রত্যেকটা জেলার সাথে অ্যাটাচ কইরা দেওয়া লাগবে।
আপনারা যারা এই কাজটা করছেন এটা মোটেই ঠিক করেন নাই। Bangladesh থেকে একজন সিরে মিরা ফেলাইব, তাকে আপনারা ইনকলাব জিন্দাবাদ করে দিচ্ছেন। এই কাজটা আপনারা মোটেও ঠিক করেন নাই যারা এই কাজটা করছেন। তবে আমার জানা মতে তিনি যদি বাইসে থাকে তাহলে গোপালগঞ্জের বাড়িঘর সব কিছু বাগাবাগি করার একটা সভাপতি দায়িত্ব পালন করতে পারত। এখন এই দায়িত্ব পালন করবে কে? ইতিমধ্যে বাইরের অবস্থা খুবই সংকট। ডাক্তার কই, ডাক্তার কই, এই ডাক্তার কই? ডাক্তারও ভালো গেছে গা। হাসপাতাল ভাঙে এলাই দিছে, হাসপাতাল ভাঙতে আছে, রাষ্ট্রীয় সম্পদ। চিন্তা করেন, হাসপাতাল মানে তাদের নেতারে ইনকলাব করে দিছে, তারপরে আবার যায় হাসপাতালে যাইয়া ডাক্তার হাতির জন্য বসে রয়েছে। জুমার নামাজ মানুষই পড়তে পারে নাই, মানুষের জুমার নামাজ নিয়ে ব্যস্ত আছে। আজকে জুমার দিন মানুষে কাম কাজ করবো, ব্যক্তিগত জিনিস, ছুটির দিন। তোমরা কাছে নির্বাচন প্রচারণা করতে ছয় সপ্তাহ মানুষে পাঁচ দিন ছয় দিন পরিশ্রম করে একদিন মানুষে একটু ঘুরে ফেরা করে, তোমরা ওই দিন যাও নির্বাচন প্রচারণা করতে। শুক্রবারে জিলাপি খাওয়ার জন্য, এখন শুক্রবার জিলাপি দিয়ে দিছে। হ্যাঁ, পুরো হাসপাতাল রক্তে ভরা। এই হাসপাতালটা পরিষ্কার করবো কি? এই যে এই তার লোকের নেতাকর্মীরা কি হাসপাতালটা পরিষ্কার করবো? হ্যাঁ, এ জাহাঙ্গীর সাহেব, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, নিরাপত্তার আপনি তো সবার জন্য নিরাপত্তা দেওয়ার কথা ছিল, বলছেন সবাইকে নিরাপত্তা দিবেন, তো তার জন্য সেনাবাহিনী দিলেন না কেন? আপনার কিছু বলার থাকলে বলেন তো।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কথা ঠিক আছে, এটা ভারতের ইন্ধনে, আওয়ামী লীগের ইন্ধনে হাদিকে সিরে মেরে ফেলাইছে। আচ্ছা, তারপর রাশেদ সাহেব, আপনার কাছে কি যেন ইনফরমেশন আসছিল সেটা বলেন তো একটু।
পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট করে কিলিং করা, এই ধরনের প্ল্যান আওয়ামী লীগের রয়েছে এবং এইভাবে নির্বাচন।
এই যে এই কথাটা কিন্তু সে মিথ্যা কথা বলছে, সে কিন্তু এখন মারা যায় নাই। এখন মারা যাওয়া হয়তো বা আজকে রাতের বারোটা একে মারা যাইবো নাকি বারোটার আগে মারা যাইবো। ডেট কি আজকে কয় তারিখ? আজকে আজকে সম্ভবত বারো তারিখ। এখন কি বারো তারিখে মারা যাইবো? তার ডেট কি, মৃত্যুর ডেট কি বারো তারিখ পড়বো নাকি তেরো তারিখ রাতের বারোটা একটা তিনটার দিকে পড়বো? এটা অপেক্ষায় আছি।
নামাজ পড়ে আসলাম মাত্র, ভিডিওটা রেকর্ড করার সময় পাই নাই। ধন্যবাদ সবাইকে যারা জুলাই যোদ্ধা, নতুন Bangladesh, আপনারা Bangladesh এর মানুষদেরকে বহুত মানুষ মারছেন, বহুত অনেক মানুষের সিরে মেরে ফেলাইছেন, এখন খেলা শুরু হয় নাই। আমরা জয় বাংলা সৈনিকেরা, একাত্তর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা খেলা দেখতে আছি, এখন আমরা মাঠে নামি নাই, বাকিটা ইতিহাস হবে। এই বাংলার মাটিতে তোমরা তোমরা মারামারি করো, একজন একজনের মাইরা ফেলাও, তারপরে যে কয়েকটা থাকবো তাহলে আমাদের পরিশ্রমটা একটু কম হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিবেন। যারা মিষ্টি শিরা খাইয়া, সরি মিষ্টি খাইয়া মিষ্টি শিরা খান নাই, তাদের জন্য রইল, তাদেরকে একটু পরামর্শ দিব যে আপনারা মিষ্টি শিরাটাও খান। শেখ হাসিনার রায় কেন্দ্র করে আপনারা যে মিষ্টি খাইছেন, কিন্তু মিষ্টি শিরাটা কিন্তু খান নাই। শিরাটা নিয়ে আপনারা একটু হাদির কাছে নিয়ে ও স্যালাইন হিসেবে, মানে স্যালাইন ফিট না করে মিষ্টি শিরা ওইখানে ফিট করেন, তাহলে হাদি হয়তো বা বাঁচার সম্ভাবনা থাকতে পারে। এটার মধ্যেও কিন্তু শেখ হাসিনার হাত চলে আসতে পারে। আজকের নিউজ, টপ নিউজ কিন্তু চলে আসবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব থেকে শুরু করে এনসিপি বনাম, তারপরে হচ্ছে বিএনপি, জামাত, সবাই এক সুরে কইব শেখ হাসিনার নেতৃত্বে হাদির মধ্যে গুলি করা হয়েছে টুনটুনির মধ্যে। ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা, আল্লাহ হাফেজ।